আল্লাহ রসুলের কথার সাথে সাথে সেই ছবি থাকার কারণে সেই বালিশটিকে বাইরে ফেলে দিলেন। আপনারা পারবেন এই রসুলের কথা শোনার সাথে আপনি নিজের বাড়ি যে নিজের বাড়িতে যত ফটো থাকবে, ছবি থাকবে, জীবজন্তুর ফটো থাকবে, প্রাণীর ফটো থাকবে, সব ফটোকে বাড়িতে আপনি রাখবেন না, বাড়িতে রাখবেন না। বাড়িতে যদি আপনি রাখেন, আপনি আপনার প্রত্যেকবার বলছি যে আপনি যদি বাড়িতে রাখেন তার রহমত বরকতে ফেরেশতা আসবে না। বাড়ি থেকে আপনার বাড়ির বাইরে থেকে রহমত ফেরেশতা বাড়িতে প্রবেশ করবেন, তার বাইরে থেকে আপনার বাড়ি থেকে চলে যাবে, বাড়িতে আপনার প্রবেশ করবেন না। এই জন্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন যখন সকাল করলে চিন্তিত অবস্থায় চিন্তিত অবস্থায় খুব টেনশনে সকাল করলেন, তখন মাইমুনা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত কেন চিন্তা করছেন, এত কেন টেনশনে আছেন? তখন আল্লাহ রসুল বলছেন কি যে ইন্না জিবরিলা, নিশ্চয় জিবরাইল আলাইহিস সালাম ওয়াদানি আইয়ালকানি আল্লাহ লাইলা, আমার সাথে গতকাল সাক্ষাৎ করার ওয়াদা করেছিল কি আমি আপনার সাথে সাক্ষাৎ করব কাল রাত্রে, কিন্তু জিবরাইল আলাইহিস সালাম আমার সাথে সাক্ষাৎ করেননি, এই জন্য আমি খুব চিন্তিত, খুব চিন্তিত। এ কথা যখন শুনতে শুনতে আল্লাহ রসুলের দিমাগে এলো কি যে আমার খাটের নিচে তো একটি কুকুরের বাচ্চা ছিল, এই কুকুরের বাচ্চা থাকার কারণে ফেরেশতা আসেননি। এ ভেবে আমরা আল্লাহ রসুল সাহাবীদেরকে হুকুম দিলেন সেই কুকুরের বাচ্চাটিকে বাইরে ফেলে দিতে, এবং বাইরে ফেলে দেওয়ার পর সুম্মা আখাযা বিয়াদি মান ফানাজাহা, যখন আল্লাহ রসুল কুকুরটিকে যখন বাইরে ফেলে দিলেন তখন আল্লাহ রসুল নিজ হাতে পানি নিলেন। পানি নেওয়ার পর যেখানে কুকুরের বাচ্চাটি বসছিল সেখানে পানি ছিটিয়ে দিলেন, এবং সেই জায়গাতে ছিটানোর পর আল্লাহ রসুল ছিটানোর পর যখন সন্ধ্যা এলো, সন্ধ্যা আসার সময়তে তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাথে সাক্ষাৎ করলেন।
আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করার পর তখন আল্লাহ রসুল জিবরাইল আলাইহিস সালামকে বলছেন, ও জিবরাইল আলাইহিস সালাম, আপনি তো আমার সাথে ওয়াদা করেছেন, আপনি ওয়াদা করার পর আপনি তো আমাকে কখনো ওয়াদা করার ওয়াদা ভঙ্গিমা করেননি, কিন্তু আজকে আপনি কালকে আমার সাথে সাক্ষাৎ করা উচিত ছিল, আপনি আপনি আমার সাথে কেন করেননি? তখন জিবরাইল আলাইহিস সালাম বলেছিল, ওয়ালাকিন্না লানাদখুলু, কি যেই বাড়িতে কুকুর থাকে, যেই বাড়িতে ছবি মূর্তি থাকে, ওগো আল্লাহ রসুল, আমরা সেই বাড়িতে প্রবেশ করি না। যেহেতু আপনি শেষ নবী, যেহেতু আপনি আখিরি নবী, তারপরও আমরা সেই বাড়িতে প্রবেশ করতে পারি না গো আল্লাহ রসুল। যেই বাড়িতে ছবি মূর্তির ফটো থাকে, যেই বাড়িতে কুকুরের ফটো থাকে, যেই বাড়িতে কুকুর থাকে, সেই বাড়িতে আমরা আল্লাহ রসুল প্রবেশ করি না গো আল্লাহ রসুল। দেখেন তাহলে আল্লাহ রসুল যখন এই কুকুরের বাচ্চা থাকার কারণে ফেরেশতাগণ সেই বাড়িতে প্রবেশ করেননি, তাহলে দেখেন আপনার বাড়িতে যদি ছবি মূর্তির ফটো থাকে, কুকুর থাকে, জীবজন্তুর ফটো থাকে, তাহলে আপনার বাড়িতে কিভাবে প্রবেশ করবে বলেন?